এখন ভালো থাকা যেন অপরাধ বলে মনে হয়, কারণ মানুষ তোমার হাসির চেয়ে তোমার অশ্রু দেখতে বেশি ভালোবাসে। জীবনে এমন অনেক মানুষ আসে যারা বড় বড় কথা বলে, প্রতিশ্রুতি দেয়, কিন্তু সময় এলে পাশে থাকে না। কারো কারো সঙ্গে যখন প্রথম দেখা হয়, মনে হয় এরাই আমাদের আপনজন। ভালোবাসায় জড়িয়ে ধরে আপন করে নেয়। তাদের কথায় মিষ্টতা থাকে, তাদের হাসিতে ভরসা তৈরি হয়। কিন্তু আফসোস, সময়ের সঙ্গে সঙ্গে সেই মানুষগুলি আসল মুখ দেখিয়ে দেয়। যারা একসময় বুকে জড়িয়ে শান্তি দিত, তারাই পেছন থেকে আঘাত করে চলে যায়। সত্যি কথাটা হলো, প্রতিটি আলিঙ্গন করা মানুষই নিজের নয়। অনেকেই কেবল সময় কাটানোর জন্য আসে, শেষে বিশ্বাসঘাতকতা করে চলে যায়। প্রকৃত জ্ঞান সেই মানুষের মধ্যে থাকে যে কথা বলার আগে শুনতে জানে। নীরবতা শুধু একটা অভ্যাস নয়, এটা এক গভীর শিল্প। বাইরে থেকে সহজ মনে হলেও সত্যিই সবাই এটা পালন করতে পারে না। অনেকেই ভাবে চুপ থাকলে মানুষকে দুর্বল দেখায়, কিন্তু বাস্তবে ঠিক উল্টো। সঠিক সময় নীরব থাকা শুধু তোমার সম্মান আর ব্যক্তিত্বকেই দৃঢ় করে না, বরং জীবনে এমন সব উপকার আনে যা লাগাতার কথা বলে কখনো পাওয়া যায় না। বিশেষ করে তাদের জন্য এ শিক্ষা খুব জরুরি যাদের অভ্যাস আছে সব কথায় উত্তর দেওয়ার কিংবা সব জায়গায় কথা বলার। Chanakya Niti তে মানুষের জীবনকে সফল ও সুখী করার বহু গোপন রহস্য বলা আছে। আচার্য চাণক্য বিশেষভাবে দশটি জায়গার কথা উল্লেখ করেছেন যেখানে মানুষকে সবসময় নীরব থাকতে হবে। তার মতে, যে ব্যক্তি এই স্থানগুলোতে চুপ থাকতে শিখে নেয়, সে আজীবন সুখ ও সম্মানের সঙ্গে বেঁচে থাকে। কিন্তু কেউ যদি সেখানে সামান্য অসতর্ক হয়ে অযথা কথা বলে বসে, তবে সেটাই তার জন্য বড় বিপদের কারণ হতে পারে। চলো তবে জেনে নেওয়া যাক সেই দশটি জায়গা যেখানে চুপ থাকা সবচেয়ে বড় প্রজ্ঞার পরিচয়। ভিডিওর গভীরে যাওয়ার আগে অবশ্যই কমেন্ট লেখো, কথা নয় কাজই আসল পরিচয়। প্রথম জায়গা হল যেখানে ঝগড়া বিবাদ চলছে। আচার্য চাণক্য বলেন, যেখানে কলহ চলছে সেখানে সবসময় নীরব থাকা উচিত। যদি সেই ঝগড়ার সঙ্গে তোমার কোনো সম্পর্ক না থাকে, তবে অকারণ কথা বলা বা হস্তক্ষেপ করা বুদ্ধিমানের কাজ নয়। কারণ রাগের মুহূর্তে মানুষ ঠিক ভুল বোঝে না, আর শেষে দোষ চাপিয়ে দেয় সেই ব্যক্তির ওপর যে মীমাংসা করতে গিয়েছিল। এমন অবস্থায় ঝগড়া মিটে গেলে সমস্ত ঝামেলা এসে পড়তে পারে তোমার ওপরেই। তাই মনে রেখো, যেখানে ঝগড়া বিবাদ চলছে সেখানে নীরব থাকাই সবচেয়ে নিরাপদ ও বুদ্ধিমানের পদক্ষেপ। দ্বিতীয় স্থান হল যেখানে মানুষ নিজেরই প্রশংসা করতে ব্যস্ত। আচার্য চাণক্য বলেছেন, যদি কোথাও মানুষ অহংকারে ডুবে নিজেকেই বড়াই করতে থাকে, সেখানে নীরব থাকাই শ্রেয়। কারণ তখন তারা অন্যের কথা শুনতে একেবারেই চায় না। তুমি কিছু বলার চেষ্টা করলে হয় তোমাকে উপেক্ষা করবে, নয়তো তোমাকে উপহাস করবে, এমনকি তারা তোমাকে ছোট করার কোনো সুযোগই হাতছাড়া করবে না। তাই জ্ঞানীর কাজ হল, যখন মানুষ আত্মপ্রশংসায় মগ্ন থাকে তখন চুপচাপ কেবল দৃশ্যপট উপভোগ করা। এতে করে তুমি অকারণ অপমান থেকেও বাঁচবে এবং তোমার সম্মান অক্ষুণ্ণ থাকবে। তৃতীয় স্থান হল যখন কেউ অন্য কারো নিন্দা করছে। চাণক্যের মতে, যদি তোমার সামনে কেউ তৃতীয় ব্যক্তির নিন্দা করে, তখন তোমার উচিত শুধু চুপচাপ শোনা, কিন্তু নিজের মতামত প্রকাশ না করা। কারণ আজ যে ব্যক্তি অন্যের নিন্দা তোমার সামনে করছে, সে কাল অন্য কারো সামনে তোমার নিন্দাও করতে পারে। আর যদি তুমি তর্কে জড়াও, তাহলে পরবর্তীতে সেই কথাগুলো তোমার বিরুদ্ধেও ব্যবহার হতে পারে। তাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হল, যেখানে নিন্দা চলছে সেখানে না অংশগ্রহণ করা, না মন্তব্য করা। নীরবতাই সেখানে তোমার সর্বশ্রেষ্ঠ ঢাল। জীবন আমাদের শেখায়, সবচেয়ে বড় আশা প্রায়শই তাদের কাছ থেকেই ভাঙে যাদের উপর আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি। তবু একই সাথে এই পতনই আমাদের উঠে দাঁড়ানোর শক্তি যোগায়। মনে রেখো, ভরসা করো, কিন্তু নিজের শক্তির উপর দাঁড়াতে শেখো। কারণ পৃথিবীর বিষ যত গভীরই হোক না কেন, যদি তোমার উদ্দেশ্য সত্য হয়, তবে তোমার সাহস সেই বিষের থেকেও হাজার গুণ বড় হয়ে উঠবে। চতুর্থ স্থান হল যখন সামনের মানুষটা তোমার অনুভূতিকে বোঝে না। আচার্য চাণক্য বলেছেন, যদি তুমি বুঝতে পারো যে অপর ব্যক্তি তোমার আবেগকে মূল্য দিচ্ছে না কিংবা তোমার কথাগুলো বুঝতে চাইছে না, তখন নীরব থাকাই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। কারণ এমন মানুষদের কাছে না তোমার দুঃখের কোনো মূল্য আছে, না তোমার অনুভূতির। যদি তুমি এমন কারো কাছে নিজের গোপন কথা বা কষ্ট শেয়ার করো, তবে পরে তোমাকেই আফসোস করতে হবে। বাংলাতেও একটা প্রবাদ আছে, ভেড়ির সামনে বাঁশি বাজানোতে কোনো লাভ নেই। তাই বুদ্ধিমানের কাজ হল নিজের শক্তি ও সময় নষ্ট না করে নীরব থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। এতে তোমার শক্তি অপচয় হবে না, আর তোমাকে নির্বোধ ভাবা হবে না। পঞ্চম স্থান হল যখন তোমার কাছে অপূর্ণ তথ্য থাকে। আচার্য চাণক্য বলেছেন, আধা জ্ঞানই সবচেয়ে বিপজ্জনক। কোনো বিষয় বা ঘটনার বিষয়ে যদি তোমার পূর্ণ ধারণা না থাকে, তবে চুপ থাকাই সর্বোত্তম সিদ্ধান্ত। কারণ অর্ধেক জ্ঞান তোমাকে কেবল হাস্যকর করে তুলবে না, বরং অনেক সময় তোমাকে বড় সমস্যাতেও ফেলে দিতে পারে। এমনকি তোমার অসম্পূর্ণ জ্ঞানের কারণে অন্য কেউ ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই মনে রেখো, পরামর্শ বা জ্ঞান কেবল তখনই দাও যখন তুমি পুরোপুরি নিশ্চিত, নইলে সঠিক সময়ে সঠিক কথা বলার জন্য নীরবতাই শ্রেষ্ঠ পথ। ষষ্ঠ স্থান হল যখন কেউ নিজের কষ্ট শেয়ার করছে। যদি কোনো মানুষ তোমাকে তার দুঃখ বা সমস্যা জানায়, তার মানে সে তোমাকে বিশ্বাস করে, তোমাকে নিজের মনে করে। এই সময় তৎক্ষণাৎ সমাধান দেওয়ার চেয়ে নীরব থেকে মনোযোগ দিয়ে তার কথা শোনা বেশি জরুরি। যদি তুমি জীবনে তেমন পরিস্থিতির সম্মুখীন হয়ে থাকো এবং জানো কিভাবে সে অবস্থায় চলা উচিত, তবে পরামর্শ দাও। কিন্তু যদি না জানো, তবে নীরব থাকাই ভালো। ভুল পরামর্শ তার কষ্ট আরও বাড়িয়ে দিতে পারে। আর সবচেয়ে জরুরি হল, তার দুঃখ বা গোপনীয়তা অন্য কারো সঙ্গে শেয়ার করো না। সপ্তম স্থান হল যখন কোনো বিষয়ে তোমার কোনো সম্পর্ক নেই। যদি কোনো সমস্যার সঙ্গে তোমার কোনো যোগ না থাকে, তবে সেখানে চুপ থাকাই উচিত। বিনা কারণে অন্যের বিষয় নিয়ে মন্তব্য করলে তা কেবল ক্ষতির কারণ হবে। এতে লাভের বদলে ক্ষতি হবে তোমারই। তাই নীরব থাকো যতক্ষণ না কেউ তোমাকে সরাসরি মতামত দিতে বলছে। তার পাশাপাশি যদি কোনো বিষয়ে তোমার স্পষ্ট জ্ঞান না থাকে, তবে সেক্ষেত্রেও চুপ থাকাই সবচেয়ে নিরাপদ পদক্ষেপ। অকারণে অন্যের বিষয় নিয়ে নাক গলালে তা তোমার জন্য ভীষণ অপমানের কারণ হতে পারে। অষ্টম স্থান হল যখন কেউ তোমার উপর রাগ করছে বা তোমার সঙ্গে ঝগড়া করছে। আচার্য চাণক্য বলেছেন, যদি তোমার কাছের কেউ রাগের মাথায় তোমার সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ে, তখন চুপ থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কারণ রাগের মুহূর্তে মানুষ নিজের মনের উপর কিংবা কথার উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না। তুমি যদি পাল্টা তর্কে জড়াও, তবে যে বিষয়টা কাল সহজেই মিটে যেতে পারত, তা আরও জটিল হয়ে যাবে। কিন্তু যদি তুমি ধৈর্য ধরে নীরব থাকো, তবে তার রাগ কমে গেলে সে নিজেই অনুতপ্ত হবে এবং লজ্জা পেয়ে তোমার কাছে ক্ষমাও চাইবে। মনে রেখো, রাগী মানুষের সঙ্গে তর্ক করা মানে আগুনে ঘি ঢালা, আর এর ফলশ্রুতিতে ক্ষতিগ্রস্ত হবে কেবল তুমি। তাই এই সময় নীরবতাই নিরাপদ ও সঠিক পদক্ষেপ। নবম স্থান হল যখন তুমি চিৎকার না করে কথা বলতে পারো। আমরা যখন শান্ত স্বরে সংবেদনশীলভাবে নিজের ভাবনা প্রকাশ করি, তখন মানুষ আমাদের কথা শোনে এবং অনুভূতিও বোঝে। কিন্তু উচ্চস্বর বা চিৎকার করে কথা বললে তার মনে ভুল ধারণা জন্ম নেয়। সে ভাবতে থাকে আমরা জোর করে নিজের মত চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি। এর ফলে আমাদের কথার গুরুত্ব কমে যায় এবং সম্পর্কেও নেতিবাচক প্রভাব পড়ে। তাছাড়া চিৎকার করার মাধ্যমে মানুষ আমাদের চরিত্র সম্পর্কে ধারণা করে এবং ধীরে ধীরে আমাদের এড়িয়ে চলতে শুরু করে। তাই মনে রেখো, যদি তুমি শান্তভাবে কথা বলতে না পারো, তবে সেখানে নীরব থাকাই তোমার জন্য শ্রেয়। দশম স্থান হল অকারণে কারো সম্পর্কে কিছু না বলা। নীতিশাস্ত্রে বলা হয়েছে, আসল বুদ্ধিমত্তা সেই মানুষের মধ্যে যে নিজের আসক্তিকে নিয়ন্ত্রণে রেখে জ্ঞানের সঙ্গে কাজ করে। অপ্রয়োজনীয়ভাবে কারো সম্পর্কে কথা বলা, অন্যের ব্যাপারে বিনা কারণে দখল দেওয়া কিংবা ভুল জায়গায় মুখ খোলা সবসময় ক্ষতিকর প্রমাণিত হয়। অনেক সময় আমাদের নীরবতা আমাদের বড় বিপদ থেকে রক্ষা করে, কিন্তু অকারণে বলা শব্দ আমাদেরকে আফসোসে ডুবিয়ে দেয়। তাই সবসময় মনে রেখো, কথা বলো কেবল সঠিক জায়গায় এবং সঠিক সময় দেখে। একজন মানুষের বলার ভঙ্গি তার ব্যক্তিত্বের পরিচয় বহন করে। তুমি কিভাবে বলো, উচ্চস্বর না শান্তভাবে, কম না বেশি, কোথায় ও কখন বলো, এসবের উপরেই নির্ভর করে মানুষ তোমাকে কতটা সম্মান দেবে, তোমার জীবন ও কর্মজীবন কোন পথে এগোবে। তাই প্রজ্ঞা এখানেই যে নিজের শব্দগুলোকে বেছে নাও, ভেবেচিন্তে ব্যবহার করো, আর কেবল সঠিক সময়েই প্রকাশ করো। এটা পুরোপুরি সত্যি যে একজন মানুষকে নিজের ভাবনা সঠিকভাবে প্রকাশ করতে জানতে হবে, কিন্তু এই দশটি পরিস্থিতিতে নীরব থাকাই সর্বোচ্চ প্রজ্ঞার পরিচয়। নীরবতা যেমন তোমার শক্তি, তেমনি তোমার ঢালও। কখনো ভেবেছ গাছের সবচেয়ে উঁচু ডাল যেটায় পৌঁছানো সবচেয়ে কঠিন? জীবনও তেমনই। সবচেয়ে বড় সাফল্য সবসময় সবচেয়ে কঠিন পথ পার করেই আসে। মানুষ তোমাকে থামানোর চেষ্টা করবে, ফেলে দেবে, কটূক্তি করবে, কিন্তু সেই কটূক্তিই তোমার পদক্ষেপকে আরও দৃঢ় করবে। মনে রেখো, যখন তোমার সাহস অটল থাকে, তখন পৃথিবীর কোনো ঝড়ও তোমাকে নাড়া দিতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে Sujit Inspiring চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।